বাংলাদেশ জামায়াতে ইসলামীর কট্টর সমর্থক ও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা করা ব্যক্তিদের নিয়ে বরিশালের সদর উপজেলা বিএনপির কমিটি গঠনের অভিযোগ উঠেছে। অভিযুক্তরা বলছেন, যারা এসব অভিযোগ করছেন তারা মাদকাসক্ত। অপরদিকে জেলা বিএনপি বলছেন, সদর উপজেলা বিএনপির কমিটি গঠনের বিষয়ে তাদের কোনো মতামত নেয়নি কেন্দ্র। বরিশাল সদর উপজেলা বরিশাল বিভাগের হেডকোয়ার্টার হওয়ায় চোদ্দ অক্টোবর নুরুল আমিনকে আহ্বায়ক, সাইফুল ইসলাম আব্বাসকে সদস্য সচিব এবং সালাম রারিকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে বরিশাল সদর উপজেলা বিএনপির কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় বিএনপি। এর পরপরই কমিটি নিয়ে ক্ষোভ সৃষ্টি হয় পদবঞ্চিতদের মধ্যে।
আমরা পদ পেলাম না, পদ পেল সেই ব্যক্তি যিনি এসির মধ্যে ঘুমিয়েছিলেন। এই কমিটির সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক করেছে একজনকে, যিনি আব্দুল সালাম রানী। তিনি আওয়ামী লীগের প্রকাশ্যে নৌকা মার্কার সমর্থনে ভোট চেয়েছেন, সালাম রানী সালাম রিন নৌকা মার্কায় ভোট দিন।
এই কমিটি অবিলম্বে প্রত্যাহার করে তৃণমূল বিএনপিকে মূল্যায়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি দাবি করেছেন পদবঞ্চিতরা।
না, আমরা তাদেরকে আন্দোলন সংগ্রামে কোনো সময় পাই না। তারা পাঁচ তারিখের পরের কমিটি বিএনপি, এর আগে আমরা পাই না। এর আগে যুগ্ম সম্পাদক যাকে বানাইছে উনি ছিল আওয়ামী লীগের একজন দোসর, আর সম্পাদক যাকে বানাইছে সে হলো জামাতের লোক। কিন্তু তারে পাইছি আমরা নয় তারিখের পর, পাঁচ তারিখ দেশ স্বাধীন হয়েছে, নয় তারিখের পর পাইছি, এর আগে তাকে আর পাওয়া যায় না। এবং তার সাথে যারা আছে ম্যাক্সিমাম লোকজনই আওয়ামী লীগ, আওয়ামী ঘেঁষা, আওয়ামী লীগের ওই কিছু লোক আছে না যারা এলাকা দিয়ে পালায় না, এইসব লোক তাদের সাথে চলে, বিএনপির কোনো লোক তাদের সাথে সম্পৃক্ততা নাই।
দেশনায়ক তারেক রহমান সে বলছে মাঠ পর্যায়ে চুল বিশ্লেষণ করে কমিটি দেবে। আমি যারাই কমিটি দিচ্ছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ পর্যায়ে বিশ্লেষণ করে কমিটিটা পুনরায় বিবেচনা করবেন।
সদর উপজেলা বিএনপির নেতাকর্মীরা বলছেন, এই কমিটি ঘোষণার মাধ্যমে তৃণমূল বিএনপিকে অবমূল্যায়ন করা হয়েছে। তাছাড়া এই কমিটি গঠনে বরিশালের এক নেতা আর্থিক লেনদেনও করেছেন।
আমরা রাজপথে বুক চিতিয়ে যুদ্ধ করেছি, আর এসির ভিতরে থেকে যিনি বাতাস খেয়েছেন তিনি আজকে পদ পেলেন। কিসের বিনিময়ে পেলেন এটা আমাদেরকে বলতে হয় না, এটা বোঝে মানুষ। আজকে কারা যারা দীর্ঘদিন তিন বছরে যারা যে নেতা রাজপথে ছিলেন না তার সুপারিশেই এই কমিটি আনা হয়েছে।
তবে বরিশাল সদর উপজেলা বিএনপির সদ্য গঠিত কমিটির আহ্বায়ক বলছেন, যারা এসব অভিযোগ করছেন তারা স্রেফ মাদকাসক্ত।
সেদিনকে যখন আমরা প্রথম কমিটি পেয়ে ঢাকা থেকে আসি, আপনারা দেখছেন যে মানুষের কি ঢল আমাদেরকে রিসিপশন করছে, এর থেকেই প্রমাণিত হয় আমার জনপ্রিয় কথা। এবং আমি এমন কোনো কর্মকাণ্ড নাই দলীয় যে আমি করি নাই। একজন মাদকাসক্ত ব্যক্তির কথা আমি মনে করি যে সে সম্পূর্ণ এখনো উন্মত্ত আছে, না হয় এই ধরনের উদ্ভট কথাবার্তা সে কিভাবে বলে।
বরিশাল জেলা বিএনপি বলছে, সদর উপজেলা বিএনপির কমিটি গঠনের বিষয়ে কেন্দ্র জেলা থেকে কোনো মতামত নেয়নি।
তাদের কিছুটা ব্যর্থতা ছিল সাংগঠনিকভাবে।
সে কারণেই হয়তো এই সদর উপজেলা কমিটিকে পরিবর্তন করা হয়েছে। কিন্তু এই পরিবর্তনটি সুন্দর হতো যদি আমাদের সাথে আলোচনা করে করতে পারতো, তাহলে আমরা হয়তো আরও কিছুটা পরিশোধিতভাবে এই কমিটিকে উপহার দিতে পারতাম।
বিশ্লেষকরা মনে করছেন, সামনে নির্বাচনে জয়ী হতে হলে বিএনপির নেতাকর্মীদের একতাবদ্ধ থাকতে হবে। যেসব বিষয়গুলো সামনে আসছে সেই সব বিষয়গুলো এভাবে চলতে থাকলে এবং দলের মধ্যে অনুপ্রবেশ ঠেকানো না গেলে বিএনপিকে চরম পস্তাতে হবে।
এখন এই এই সময়টায় যে নির্বাচনী একটি আবহ তৈরি হচ্ছে, ঠিক সেই সময় যদি তাদের মধ্যে একটি অন্তর্কলহ থাকে, দ্বন্দ্ব থাকে এবং তারা যদি বিভাজিত হয়ে যায়, তাহলে কিন্তু তাদের জন্য নির্বাচন একটি হুমকি, অর্থাৎ তারা তাদের যে প্রত্যাশিত আসন, সে আসন হারাবার খুব বেশি সম্ভাবনা থাকবে।
একাধিকভাবে বিভক্ত বরিশাল বিএনপি। এর মধ্যে সদর উপজেলা বিএনপির সদ্য গঠিত কমিটির তিনজনই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ারের অনুসারী।